ইচ্ছে হলো ডিম দিয়ে ফুলকপি আর আলু দিয়ে পাতলা করে একটু ঝোল বানাবো। তার জন্য আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি আর আলু ফুলকপিগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে তেলে একটু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি একটু টমেটো। তারপর এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এটা খুব হালকাভাবেই আমি এটা বানাবো। এখানে পেঁয়াজ, টমেটো আর শুকনো লঙ্কা ভালো করে আমি এখানে ভেজে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে ওই আদা রসুন বাটা একটু 2-3 চামচের মতো দিয়ে দেবো। আমি এখানে 3 চামচ দিয়েছি 4টা ডিমে। তারপরে আমি এখানে একটু দিয়ে দেবো ব্ল্যাক পেপার। তারপরে এখানে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তারপরে এখানে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। একটু বেশ ঝাল ঝাল হবে ডিমের ঝোলটা, ভীষণ ভালো লাগে একটু ঝাল ঝাল এই ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোলটা ভীষণ ভালো লাগে। তারপরে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো অল্প অল্প। তারপর এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো দেবো। তারপর এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলেই এই ডিমের ঝোলটা খেতে অপূর্ব হয়ে যাবে। বেশ সুন্দর কষানো হয়ে গেছে মশলাটা এবং সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে। তারপর আমি এখানে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে একটু আলু ফুলকপিটাকে একটু কষিয়ে নিতে হবে। বেশ মিষ্টি মিষ্টি একটা গন্ধও বেরোবে। একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। আলু ফুলকপিটাকে একটু ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর ওতে আমি একটু জল, পরিমাণ মতো আমি এখানে জল দিয়ে দিয়েছি। আপনারা যতটা পরিমাণ খাবেন সেরকম জল দেবেন। আমার রেডি হয়ে গেছে প্রায় ডিম দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, পাতলা পাতলা। এখানে কড়াতে একটু তেল নিলাম, তারপর এতে একটু হলুদ দিলাম, তারপর এতে একটু জিরে আর ধনে একটু গোটা দিয়ে দিলাম। তারপর এতে কাসুরি মেথি একটু দিলাম। দেওয়ার পর ডিমটাকে ভাজতে দিলাম। একটু আঁচটা কমিয়ে ডিমটাকে ভাজতে হবে। কাসুরি মেথি একটু বেশ অন্য মাত্রা এনে দেয় ডিমটা। এরকম আস্তে আস্তে করে ডিমটাকে একটু নেড়ে নিতে হবে। কাসুরি মেথি আর এই যে উপকরণগুলো দিলাম, এতে করে ডিমটা একটু খেতে সুস্বাদু হবে। আর আমি এখানে একটু ডিমগুলোকে একটু কেটে কেটে দিলাম, যাতে সমস্ত তেল টেলগুলো বেশ ভালো করে একটু ঢুকে যায়।
ডিমটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। সাথে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেব। আমি কিন্তু ঝোলেতে এটা অ্যাড করিনি, আমি ডিম ভাজার সাথে এটা অ্যাড করলাম, যাতে ডিমটা খেতে খুব সুন্দর হয়। দেখা যাক, ডিম আলুর ফুলকপির ঝোল প্রায় রেডি। এবার এর সাথে ডিম আর আলু ঝোল হতে গেলে ফুলকপি আর আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর সাথে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। দিয়ে একটু মিনিট পাঁচেক এটাকে আমি ফুটিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে ফুলকপি ডিম দিয়ে পাতলা ঝোল। লবণ দিলাম, লবণটা একটু লাস্টে দিলাম, কারণ ফুলকপিগুলো একটু বেশ ডাঁটো ডাঁটো থাকবে, কিন্তু লবণটা যদি প্রথমেই দিয়ে দিই তাহলে ফুলকপিগুলো কিন্তু ডাঁটো ডাঁটো থাকবে না। আর ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোলে সব সময় ফুলকপিগুলো একটু ডাঁটো ডাঁটো থাকলে খুব খেতে ভালো হয়। গরম গরম ধোঁয়া ওঠা ভাত, গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর ফুলকপি আলু ডিমের ঝোল। সাথে একটু লেবুর রস।